হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অনেকগুলো ড্রেস একসাথে ভিডিও করে দেখাচ্ছি, আপনারা দেখেন। পূজা কালেকশনে আমাদের অনেকগুলো ড্রেস উঠে এসেছে। যারা উদ্যোক্তা কাছ থেকে জামা নিতে চান, রিসেলার আপু ভাইয়েরা যারা আছেন ব্যবসার জন্য ড্রেস নিতে চান, তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। জামালপুর থেকে এই ড্রেসগুলো আমরা সরাসরি all over Bangladesh wholesale retail করে থাকি। এখানে যদি আপনাদের কোনো জামা পছন্দ হয়, এগুলো সবগুলো জামা ফটো ক্রিয়েট করা আছে। আমি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি আপনাকে এই জামাগুলো সবগুলো ডিটেলস দেখিয়ে দিতে পারবো। খুবই সুন্দর সুন্দর কালেকশন উঠে এসেছে, অসাধারণ সবগুলো ড্রেসই। আজকে সবগুলো ড্রেস একসাথে ভিডিও করে দেখাচ্ছি। এখানে থ্রি পিস আছে, গুজরাটি কাজের টু পিস থ্রি পিস সব আছে। ফুলকারি কাজেরও থ্রি পিস হবে, অনেকগুলো ড্রেস উঠে এসেছে। এই কলামগুলো সবগুলোই থ্রি পিস হবে। খুব সুন্দর সুন্দর ড্রেস। এই পেস্ট কালার ড্রেসটাও খুব সুন্দর। সবাইকে ধন্যবাদ।